আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন blog নিয়ে, নতুন কথা নিয়ে। আর জায়গাটা তো পুরানো, এই জায়গাটা আমার খুবই খুবই সুন্দর একটা জায়গা। আজকে যে বিষয়টা আপনাদেরকে আমি জানাইতে চাইতেছি, অনেকেরই দেখলাম এই যে বাইকের লুকিং গ্লাসের একটা blog করছিলাম আপনাদের, তো অনেকে দেখলাম যে বাইকের লুকিং গ্লাস নাই। আসলে এই জিনিসটা সবাই মনে করে যে বাইকের একটা স্টাইল, লুকিং গ্লাস নাই মানে একটা পাক পাপ সাপ এই সেই আঙ্গর বাঙ্গর আরো নানান কিছু। আসলে এরা যারা বাইক কিনে এটা মূলত তারা মূলত মানে কি বলবো সঠিক সঠিক বাইকার না। কারণ হইতেছে তাদের যেই কাউন্টিং বা তাদের যে চালানোর ড্রাইভ, তারা মনে করে দূর লুকিং গ্লাস দেখি, লুকিং গ্লাসে তো কিছুই না। তো অনেকেরই দেখি বাইকে লুকিং গ্লাস নাই। আসলে এই জিনিসটা যদি আপনারা যদি খেয়াল টেয়াল করেন দেখতে পারবেন এইটা যেন কত একটা ইম্পর্টেন্ট জিনিস বাইকের লুকিং গ্লাস। বিশেষ করে যখন হাইওয়েতে যাবেন বা ঢাকা সিটিতে থাকবেন না, যার যার যেই সিটির মধ্যে আছে দেখবেন গাড়ি গুড়ি চলাচলের সময় এই লুকিং গ্লাসগুলো কিন্তু ফলো করতে হয় অনেকে। মানে আমি অনেক বাইকারদের দেখছি, মানে যারা বাইক রাইড করেন তাদের না, যারা অন্য অন্য আদার্স ওই যে সাফটি বাইকার যাদেরকে বলা হয়, এমনও বাইকার দেখছি যে লুঙ্গি একেবারে উপরে উঠে গেছে বাইক রাইড করতে করতে। তো এই জিনিসগুলা আমার মনে হয় আপনার আমার সকলেরই দেখা উচিত যে আসলে এই লুকিং গ্লাসটা যেন কি জন্য দিছে এটা আমাদেরকে বোঝা উচিত যে না, কোনো কারণ ছাড়া তো বাইকের কোনো কিছু দেওয়া হয় না। প্রত্যেকটা জিনিস, যেমন এই বাইকের সুইচ টুইচ যাই বলেন যাই আছে, একটা বাইকের সবগুলা জিনিস কিন্তু কাজের, কোনোটা অকাজের না। এই যেমন ইঞ্জিন সুইচ, এটা হচ্ছে হেডলাইট সুইচ, এটা সেলফের সুইচ, এখানে আছে হচ্ছে আপার ডিপার ডিপার সুইচ, এখানে হরেন, তারপরে দেওয়া আছে ইন্ডিকেটর সুইচ। তো প্রতিটা জিনিসই তো কাজের। তো এইগুলো তো সবই হচ্ছে একটা বাইকের ইম্পর্টেন্ট জিনিস। তার মধ্যে কিন্তু এই দুইটাও কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট লুকিং গ্লাস, যেটা আমি গত blog আপনাদেরকে বলছিলাম যে বাইকের লুকিং গ্লাসের কাজটা কি। আসলে বাইকের লুকিং গ্লাসের লুকিং গ্লাসের কাজটা কিন্তু অনেক সংখ্যায় ছোট হইলে কি হইব, মানে কথাগুলা ছোট থাকলে কি হবে, কিন্তু কাজটা হচ্ছে বিরাট। এই যে লুকিং গ্লাস দিয়ে আপনার পিছনে কি আসতেছে না আসতেছে আপনি সবই এইগুলো লুকিং গ্লাসের মাধ্যমে দেখতে পারবেন। কারণ আপনার সামনে বা আপনার ঘাটটাও পিছনে দেওয়ার কোনো অপশন নাই, এখানে যেভাবে আছে ওইভাবেই আপনার ফলো করতে হবে। আর এই লুকিং গ্লাস দিয়ে আপনার পিছনে কিন্তু পুরোটা রাস্তায় কিন্তু দেখা যায়, কম বেশি পুরোটা রাস্তায় দেখা যায়। তো আসলে আমি যেটা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাইতেছিলাম যে আপনারা অবশ্যই যারা বাইকার আছেন, যারা সাফটি বাইকার, সাফটি বাইকার, সাফটি বাইকার আসলে কাদেরকে বলা হয়, যারা উড়া দুরা টানে শুধুই। তিনশো ফিট যখন একবার গেছিলাম কিছুদিন আগের ঘটনা, ক্যামেরাটা অন ছিল না, মানে আমি আস্তে আস্তে চালাচ্ছি, রাইড করতেছি, ফুসফুস কোথা থেকে তিনটা জন বিয়ে বাড়ি। আর ওয়ান ফাইভ যে চলে আসলো, নিজেও বুঝলাম না, যেমন বারুদের মতো গেল আইলো, তিনোটা এই একটা আরেকটার পিছিয়ে ঘেঁষাঘেঁষি অবস্থা। তো এই রেসের কারণে কিন্তু ক্ষতিটা হয় ওদেরই, আমাদের না, কিন্তু অনেক ক্ষতি হয়। তো আসলে এই জিনিসগুলো কিন্তু আপনারা অনেকেই খেয়াল টেয়াল করবেন। আর যারা বাইকার আছে তাদেরকে বলি, আর সকলেই লুকিং গ্লাসটা রাখবেন গাড়ির মধ্যে। এই লুকিং গ্লাসের জন্য কিন্তু মামলা খাইতে পারেন, এমন না যে মামলা খাইবেন না। এই লুকিং গ্লাসের জন্য আপনারা অবশ্যই ছোটোখাটো একটা মামলা খাইতে পারেন, ছোটোখাটো না বড়ই। তো যাই হোক অনেক কথা যাই হোক অনেক কথা বলা হইলো, ভুল ত্রুটি থাকলে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।